মুখতাসার সহীহ আল-বুখারী, আলোকিত প্রকাশনী, তিন নম্বর হাদিস, অধ্যায় কিতাবুল ওহী, পরিচ্ছেদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিভাবে ওহী নাজিল শুরু হয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সর্বপ্রথম নিদ্রায় সত্য স্বপ্নের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল শুরু হয়। তিনি যে স্বপ্ন দেখতেন তা দিবালোকের ন্যায় সত্য বলে প্রকাশিত হতো। এক পর্যায়ে তার পাছে নির্জনে সময় কাটানো প্রিয় হতে লাগল। তিনি হেরা গুহায় একাকী বাস করতে লাগলেন এবং পরিবারের নিকট ফিরে আসার পূর্ব পর্যন্ত কয়েক রাত্রি তথায় এবাদাতে মগ্ন থাকতেন। অতঃপর তিনি তার পরিবারের নিকট ফেরত আসতেন এবং প্রয়োজনীয় খাদ্য সামগ্রী নিয়ে পুনরায় গমন করতেন। খাদ্য সামগ্রী শেষ হয়ে গেলে তিনি খাদিজার কাছে এসে পুনরায় গমন করতেন। হেরা গুহায় থাকা অবস্থায় তার নিকট ওহী নিয়ে জিব্রাইল ফেরেস্তা আগমন করেন। ফেরেস্তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি পড়ুন। উত্তরে তিনি বললেন, আমি তো পড়তে জানি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল ফেরেস্তা তখন আমাকে এমনভাবে জড়িয়ে ধরলেন যাতে আমার খুব কষ্ট অনুভব হল। অতঃপর তিনি আমাকে ছেড়ে দিয়ে পুনরায় বললেন, পড়ুন। উত্তরে আমি বললাম, আমি তো পড়তে জানি না। অতঃপর আমাকে দ্বিতীয়বার জড়িয়ে ধরলেন, এতেও আমার কষ্ট অনুভব হল। ছেড়ে দিয়ে আমাকে বললেন, পড়ুন। আমি বললাম, আমি পড়তে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রব্বুকাল আকরাম। অর্থাৎ আপনার রবের নামে পড়ুন যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে দমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন, পড়ুন, আপনার রব সবচেয়ে বেশি সম্মানিত। সূরা আলাক আয়াত এক থেকে তিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলো নিয়ে বাড়ি ফিরলেন। তার হৃদয় তখন ভয়ে কাঁপছিল। তিনি খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট এসে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তিনি তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। পরে ভয়ে কেটে গেলে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট সমস্ত ঘটনা বললেন। আল্লাহর কসম, আমি আমার নিজের জীবন সম্পর্কে আশঙ্কা বোধ করছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, না, ভয় নেই, আল্লাহর কসম, তিনি কখনোই আপনাকে অপমানিত করবেন না, কারণ আপনি নিজ আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করেন, দুর্বল ও দুঃখীদের খেদমত করেন, বঞ্চিত ও অভাবীগণের উপার্জনের ব্যবস্থা করেন, মেহমানদারি করেন এবং প্রকৃত বিপদগ্রস্তদেরকে সাহায্য করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সঙ্গে করে নিয়ে তার চাচাতো ভাই ওরাকা ইবনে নওফল ইবনে আসাদ ইবনে আব্দুল উজ্জার নিকট গেলেন।
ওয়ারাকা জাহিলি যুগে ঈসাই ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি ইব্রানি ভাষায় কিতাব লিখতেন, তাই আল্লাহর ইচ্ছা ও তৌফিক অনুযায়ী তিনি ইঞ্জিলের অনেকাংশ ইব্রানি ভাষায় রূপান্তরিত করেছিলেন। তিনি বৃদ্ধ ও অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তার ভাতিজা অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে সব কথা শুনতে বললেন। ওয়ারাকা তার ভাতিজার ঘটনা শুনতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার সব ঘটনা শোনালেন। ওয়ারাকা তাকে বললেন, এ সেই ফেরেশতা জিব্রাইল যাকে মুসা আলাইহিস সালামের নিকট আল্লাহ নাজিল করেছিলেন। আমি যদি তোমার নবুয়তের সময় বলবান যুবক থাকতাম, হায়, আমি যদি সেই সময় জীবিত থাকতাম যখন তোমার জাতি তোমাকে মক্কা থেকে বের করে দেবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাকাকে জিজ্ঞাসা করলেন, তারা কি সত্যিই আমাকে বের করে দেবে? তিনি বললেন, হ্যাঁ। তুমি যা নিয়ে এসেছ তদ্রূপ কোনো কিছু নিয়ে যে ব্যক্তি এসেছে তার সাথে শত্রুতা করা হয়েছে। আমি তোমার যুগে বেঁচে থাকলে তোমাকে যথাসাধ্য সাহায্য করব। কিছুদিন পর ওয়ারাকা ইন্তেকাল করেন এবং ওহী নাজিলও কিছুদিন পর্যন্ত স্থগিত রইল। হাদিসের মান সহি।